এই বাহিরে কে আছিস রে, তাড়াতাড়ি আয়, আর দেরি করতে পারবো না, ভাইবা নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে যাব।
আসবো স্যার, আসবো। আমি কি তাড়াতাড়ি এখনই রুমে ঢুকবো?
হ্যাঁ আসো আসো, এক্ষুনি আসো, বসো দেখি, দুই একটা প্রশ্ন করে দেখি কি উত্তর দাও না দাও।
ঠিক আছে স্যার, করেন প্রশ্ন। আপনি কি প্রশ্ন করবেন? আপনার প্রশ্নের টপাটপ উত্তর দেবো আমি।
আচ্ছা বলো তো, তুমি সূর্য বড় না পৃথিবী বড়?
স্যার আপনি যে কি প্রশ্ন করেন না, এটা একটা প্রশ্ন হলো? সূর্য তো দেখাই যাইতেছে ছোট্ট, আর পৃথিবী অনেক বড়, এরকম প্রশ্ন করে কেউ?
আরে মাথা মোটা, সবকিছু দেখতে ছোট দেখা গেলেই সবকিছু ছোট হয় না। তোমার উত্তর সম্পূর্ণ ভুল হয়েছে। সূর্য হচ্ছে পৃথিবীর চাইতে অনেক গুণ বড়, আর পৃথিবী হচ্ছে ছোট। আচ্ছা এবার বলো তো, দিন এবং রাত কেন হয়? এই উত্তরটা যদি সঠিকভাবে দিতে পারো তাহলে তোমাকে সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে এবার উঠিয়ে দেব।
এটা তো খুব সহজ প্রশ্ন স্যার। দিনের বেলা সূর্য আলো দেয়, যখন সূর্যের তেল ফুরিয়ে যায় তখন রাত হয়ে যায়, আবার সারা রাত পর যখন সূর্যের তেল ভরা হয় তখন আবার দিন হয়, এই জন্য দিন রাত হয়।
আসলে তোর মাথায় গোবর ছাড়া কিছু নাই, সেই জন্যই তুই এরকম উত্তর দেস। তোর মাথায় যে কত গোবর আছে কে জানে।
আচ্ছা স্যার বলেন তো, মাথায় কিভাবে গোবর থাকে? এটা কি কোনো কথা হলো?